নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। এই মাছগুলো রান্না করব, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার তুলছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, আমি গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। আমি পেঁয়াজ বেটে নিয়েছি আর তার সঙ্গে একটু পোস্ত বেটে নিয়েছি। এইটা এখন এই যে পেঁয়াজ লঙ্কা পোস্ত এর মধ্যে বাটা ছিল, আমি বাটাটা এইটা আমি দিয়ে দিলাম। এখন একটু আদা দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু রসুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জল দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু হলুদ আমি দিলাম সামান্য, আমি সস দিলাম একটু। এখন দইটা আমি ঢেলে দিচ্ছি, ফেটানো আছে। একটু নুন দিলাম, না ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম।
তিনটে লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। রংটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, কি দারুণ হয়েছে। টেস্ট করে দেখলাম,
খাবে না বলে।
সবাই তো খাবে, ওই জন্য টেস্ট করলাম। এবার আমার হয়ে গেছে, আমি রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এই আমি এবার এটা ঢেলে ফেলছি মাছগুলো। এই যে আমার আজকে আমার এই মাছ রান্নাটা হয়ে গেল। তা এরমভাবে আপনারা রান্না করে দেখবেন, ভালো যদি লাগে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই বলবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।